এখন কেক বানাবে হচ্ছে স্বচ্ছ হালদার পান্থ। প্রথমেই আমাদের লাগবে হচ্ছে ডিম, তাই না?
হ্যাঁ মা, আমি আসতে দিচ্ছি।
দাও।
এগুলো আমার ভালো লাগে এই কেকগুলো।
তাই কেক বানাতে তোমার ভালো লাগে? ঠিক আছে, বানাও।
ও মা, এটা কি বলে?
হ্যাঁ, মিশ্রণগুলো ভালোভাবে মিশিয়ে নাও, ঠিক আছে? এখন এর মধ্যে তেল দিয়ে দাও। হ্যাঁ, মিক্স করো, মিক্স। স্বচ্ছ, এখানে কি কি দিয়েছো?
আমি এখানে তেল, চিনি
আর
আর লবণ।
ও ঠিক আছে।
আর কি
কি আর আর কিছুই নেই, এখন মিক্স করো।
আর লবণ হয়ে গেছে।
হয়নি, আরও মিলাতে হবে। হয়েছে? হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। কি দেবা? ওটা কি?
আটা।
আটা দেবো?
হুম।
ঠিক আছে, তুমি আমাকে বলে বলে দিবা। হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এবারে আমরা দিয়ে দেবো, কি দেবো?
আটা।
হ্যাঁ, মিক্স করো।
আমি একটু করি।
হ্যাঁ, তুমি মিক্স, তুমিই করবা কেকটা।
আমারই।
হুম,
ভালো হচ্ছে।
হ্যাঁ, ভালো হচ্ছে।
তুমি একটু করো।
না, তুমিই করো। করো, মিক্স করো।
ঘরে।
হুম, ধরে নাও, গামলাটা ধরে নাও।
এইভাবেই থাক।
ঠিক আছে,
আমি তাহলে ধরে থাকলে পরে যাব না।
ঠিক আছে। হয়েছে? মিক্স করা হয়ে গেছে?
হুম।
বাহ, সুন্দর হয়েছে তো।
Baking powder.
হ্যাঁ, এখন এটাকেও ভালোভাবে মিক্স করবে। হ্যাঁ
ওমা।
হ্যাঁ, মিক্স হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।
ওমা।
হ্যাঁ।
আমার একটা মেট্রো রেলের একটা ই ছিল বক্স, সেটা নেই, হারিয়ে গেছে।
হুম, মিক্স করো।
করে।
হুম, একটা বাটিতে তেল ব্রাশ করে এটাতে আমরা বাটারটা ঢেলে দেবো, তাই না? ঢালো।
আম্মা।